হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো ড্রাগন ফলের চা। চা বানানোর জন্য প্রথমে আমি চুলায় পানি ফুটিয়ে নিব।
পানি এরকম ফুটে আসলে আমি এই যে এখানে আগে থেকে কুচি কুচি করে রাখা ফলের খোসাগুলো কেটে রেখেছি, এখন এগুলো ফুটন্ত পানিতে দিয়ে দিব। দেখেন পানিতে দেওয়ার সাথে সাথে কি সুন্দর কালার এসেছে। এভাবে আমি দশ মিনিট এখন চাটাকে জাল দিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ চা পাতা দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে চাটা দেখতে কালো হয়ে যাবে। দিয়ে দিব স্বাদ মতো চিনি, যে যতটুকু চিনি খান ততটুকু চিনি দিবেন। আমি এখানে দুই চামচ চিনি দিচ্ছি দুজন খাওয়ার জন্য। এখন আমি এই চাটাকে ছেঁকে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার ড্রাগন ফলের চা। দেখেন দেখতে কি সুন্দর লাগছে। আপনারাও বাসায় এটা ট্রাই করে দেখবেন, খেতেও খুব মজা।